কলকাতা বইমেলায় বিনামূল্যে বিতরণ করা হচ্ছে পবিত্র কুরআন। আল কোরআন একাডেমি লন্ডনের অনুবাদকৃত পবিত্র কোরআন মাজিদ বিতরণে সাড়া ফেলেছে সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। মেলার শুরু থেকেই the Quran study সার্কেলের স্টলে বিভিন্ন ভাষায় অনুবাদকৃত কুরআন গ্রহণ করার জন্য মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। উল্লেখ্য, কলকাতা বইমেলায় এই প্রথম the Quran study সার্কেলের এহেন উদ্যোগ সকলের কাছে প্রশংসিত চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই অনুবাদকৃত কুরআন শুধুমাত্র মুসলিম নয়, পঁচানব্বই পার্সেন্ট অমুসলিম পাঠক আনন্দের সঙ্গে নিয়ে যাচ্ছে বিভিন্ন ভাষায় অনুবাদকৃত কুরআন। প্রতিদিন প্রায় দু হাজার করে কোরআন বিতরণ করা হচ্ছে বলে জানিয়েছেন the Quran study সার্কেলের convener Maulana Mohammad Rakib Haque. Al Quran academy London অনুবাদকৃত বাংলা, ইংরেজি, উর্দু, হিন্দি, নেপালি সহ প্রায় সাত ভাষায় অনুদিত কুরআন শরীফ বইমেলায় আগত আগ্রহী সব জাতি, ধর্ম, বর্ণের মানুষকে বিনামূল্যে উপহারস্বরূপ তুলে দেওয়ার জন্য এই স্টলের আয়োজন করা হয়েছে। উপহারস্বরূপ কুরআন শরীফ পেয়ে এক অমুসলিম সন্ন্যাসী জানান,
একটু বলতেন।
অনুভূতি পেয়ে খুব আনন্দ লাভ করলাম এবং এর আগে কোরআনের বাণী দুই এক জায়গায় শুনেছি, কিন্তু কোরআন পড়বার সুযোগ এখনও হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নিচ্ছেন পড়ে নিজে এক্সপেরিমেন্ট করার জন্য।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই হ্যাঁ অবশ্যই কিছু জানতে পারবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে কোরআনেও আসলে বলা হয়েছে এটা মানব জাতির জন্য, এটা শুধুমাত্র মুসলিমদের জন্য না।
অবশ্যই অবশ্যই, না না সবাই একদম প্রত্যেক প্রতিটি মানুষের জন্য অবশ্যই অবশ্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনার অনুভূতি ভালো? দেখতে পাচ্ছেন ভাই একটু আগে
যেখানে অন্য অন্য বই সব কিনে নিতে সেখানে ফ্রি দিচ্ছে, এটা
হ্যাঁ হ্যাঁ,
বলছিল হচ্ছে যে আপনার
কীভাবে দেখছেন?
তা দেখছি মানে এটা পুরো পড়লে তো বিষয়টা বলতে পারবো, কারণ অনেক মানুষ বলে কোরআনে এই লেখা আছে, ওই লেখা আছে, এটা নিষেধ আছে, তো পরিষ্কার পড়াশোনা করলে পুরো জ্ঞান হবে।
এখানে অমুসলিমরা অনেক কোরআন নিয়ে থাকে, এটার একটা প্রমাণ কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি এখানে, যে দাদা বুঝতে পারছেন অন্য একটা ধর্মের,
না না,
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
উনি কিন্তু কোরআনটা নিচ্ছে
সংস্থার পক্ষ থেকে যেটা ফ্রি দেওয়া হচ্ছে সেটাতে কীভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পড়ার জন্য।
দেখছেন এটা?
তো আমরা আশা করি এই কাজটা অনেক বেশি এক্সটেন্ড হবে, পুরো পশ্চিমবঙ্গ এবং পুরো ভারতে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
তো সেটা অবশ্যই বলবো, এটা মানবের মানুষের উপকারের জন্য দেওয়া হচ্ছে, যেটা পড়ে মানুষ জ্ঞান অর্জন করতে পারবে।
ধন্যবাদ।
Thank you.
Ayurvedic পদ্ধতিতে চিকিৎসা করাতে আজই চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ, বাত, অর্শ এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করাতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
অন্য অন্য বই কিনে নিতে হচ্ছে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে বই দেওয়া হচ্ছে the Al Quran the London Al Quran একাডেমির পক্ষ থেকে। ঠিক কী কারণে বই দেওয়া হচ্ছে এবং কেন দেওয়া হচ্ছে একটু যদি বলতেন।
ঠিক না, আল কোরআন একাডেমি লন্ডন সারা পৃথিবীতে সম্পূর্ণ বিনামূল্যে মানুষের কাছে অনুবাদ করে কোরআন পৌঁছে দেয়। তার একটাই মাত্র উদ্দেশ্য যে মানুষ কোরআন তো পড়ে, আরবি ভাষায় আল্লাহ কোরআন নাজিল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি ভাষায় কোরআন নাজিল করলেও মানুষ কোরআন পড়ে কিন্তু কোরআনের মিনিং বুঝে না, কোরআনের মর্মার্থ বুঝে না। তাই আল কোরআন একাডেমি লন্ডন সারা পৃথিবীতে কোরআন পৌঁছে দেয়, যে মিনিং করে, মানে করে, অনুবাদ করে, যাতে মানুষ কোরআন পড়বে, কোরআন বুঝবে এবং কোরআন দিয়ে জীবন করবে। এটাই একটা মাত্র উদ্দেশ্য। তাই আল কোরআন একাডেমি লন্ডনের পক্ষ থেকে এই প্রয়াস, এই কাজ আমাদের।
প্রতিদিন কতগুলো কোরআন মানুষের হাতে তুলে দিচ্ছেন?
না, অ্যাভারেজ আপনি দু হাজার ধরতে পারেন, আমাদের প্রত্যেক দিন দু হাজারের মতো কোরআন যাচ্ছে আলহামদুলিল্লাহ।
শুধু কি মুসলমানদের হাতেই কোরআন তুলে দিচ্ছেন না পাশাপাশি অন্য ধর্মের মানুষের হাতে তুলে দিচ্ছেন?
না না না, একদমই না। বেশি যদি আমরা টোটাল পার্সেন্টেজ বলি, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ও মুসলিম কোরআন নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের এখান থেকে ও মুসলিম কোরআন নিয়ে গেছে নাইনটি ফাইভ পার্সেন্ট, আর ফাইভ পার্সেন্ট আমরা মুসলমান নিয়ে গেছে। নাইনটি ফাইভ পার্সেন্ট অমুসলিম যারা নিয়ে গেছে তারা সত্যিই খুবই আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে এবং আগ্রহ সহকারে যে পড়বে বলে। আপনারা দেখবেন যে অনেক পুলিশ অফিসার, অনেক সরকারি চাকরিজীবী, অনেক আইনজীবী সবাই সুন্দর করে কোরআনগুলো আগ্রহ সহকারে নিয়ে গেছে।
কোরআন মানে আমরা জানি যে আরবি লেখা, সেখানে কোন কোন ভাষায় এই কোরআন লেখা হয়?
হ্যাঁ, আমরা মূলত এই আমাদের স্টল থেকে মোট পাঁচটা ভাষায় দিচ্ছি। আরবি থেকে বাংলা অনুবাদ করা, আরবি থেকে ইংরাজি অনুবাদ করা, আরবি থেকে উর্দু অনুবাদ করা, আরবি থেকে হিন্দি, আরবি থেকে নেপালি, মোট পাঁচটা ভাষায় আমরা অনুবাদ করা এখান থেকে দিচ্ছি।
এই যে দিনেশ মানুষের হাতে তুলে দিচ্ছেন, আজ দিনের শেষে নিজেদের অনুভূতিটা কেমন একটু বলা হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা সত্যি খুবই গর্বিত এবং আনন্দিত, এবং আমাদের যারা কোরআনের কর্মী আছে তারা সবাই এত আনন্দিত এই কাজটা করতে পেরে যে আমরা সত্যি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা এই কাজের সঙ্গী হতে পেরেছি, এই কাজের কোরআনের কর্মী হতে পেরেছি। আমরা সত্যি গর্বিত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কোটি কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজ আমাদেরকে দিয়ে করাচ্ছেন।
মেলা তো আজকে শেষ, তো এরপরে যদি কেউ এই কোরআন নিতে চায় তারা কিভাবে নেবে একটু বলেন।
একদম, আমাদের একটা পার্ক সার্কাসে অফিস আছে, পঁচিশ নম্বর ভ্যারাইটি স্ট্রিট, কলকাতা এক সাত লক্ষ সতেরো। এবং আমরা সারা বছর এই এই কোরআনের মানে সারা বছর সারা রাজ্য জুড়ে মানুষের কাছে পৌঁছে থাকি। কোনো মানুষ যদি চায় যে এই কোরআন আমাদের অনুবাদ দরকার আল কোরআন একাডেমি লন্ডনে, সে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার কার্ড দিয়ে দিচ্ছি, সেখান থেকে যোগাযোগ করতে পারেন।
ভাঙড় বইমেলা দিয়েছেন
এবং আমরা মসজিদে মসজিদেও কোরআন পৌঁছে।
কিছুদিন আগে, ভাঙড় বইমেলা দিয়েছেন কিছুদিন আগে ভাঙড় বইমেলা দিয়েছেন।
হুম হ্যাঁ, আমরা আপনারা জানেন যে আমরা জেলায় জেলায় যে বইমেলাগুলো হয়, বিশেষ করে ভাঙড় বইমেলা থেকে শুরু করে আমাদের হুগলি জেলা বইমেলা থেকে শুরু করে বিভিন্ন জেলায় যে জেলায় যে বইমেলাগুলো হচ্ছে, ভাঙড় বইমেলায় আমাদের আপনিও ছিলেন দেখেছি, আমাদের সব ভাইয়েরাগুলো ছিলেন, সাংবাদিক ভাইয়েরা, ওখানেও আমরা কোরআনের স্টল দিয়েছিলাম, ওখান থেকে কোরআন ডিস্ট্রিবিউট হয়েছে।
আপনার নামটা যদি একটু বলেন।
হ্যাঁ, মোহাম্মদ রাকিব হক, রাজ্য convener, the Quran study circle.